এই যে এই যে আমি আর ভাই বেরিয়ে পড়েছি, তো এখন সোজা মহিষাদল যাচ্ছি। তো চলো, এই সেই স্পেশাল coffee বন্ধুরা, ও ওপরটা দেখো কফির একবার। ও এই যে বন্ধুরা, কফিটা খেয়ে সত্যি মন ভরে গেল। এই যে ভাই বলছে জাস্ট ফাটাফাটি লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফার্স্ট অফ অল আজ যেহেতু তেইশে জানুয়ারি, তাই ফার্স্ট অফ অল আজ নেতাজির জন্মদিন, তাই নেতাজি স্যারকে আমার তরফ থেকে স্যালুট। আর সেই সাথে তোমাদের সকলকে, যেহেতু সকালবেলা তাই গুড মর্নিং, শুভ সকাল। আর আজকের গল্প শুরু হলো এখান থেকে। একটা জায়গাতে পড়াতে এসেছি, এখান থেকেই চালু হলো। তো দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। পড়াতে পড়াতে চলে এলো গরম গরম চা, সাথে বিস্কুট, তার সাথে চিপস ভাজা। তাহলে আর কি, তাহলে হচ্ছে শীতকালের ব্যাপার, তাই গরম চাইতে চুমুক মারলাম আর পড়াতে থাকলাম। ও পড়িয়ে বাড়ি চলে এলাম। আর এই সবে মোটামুটি রুমেতে এসেছি। আর আজকে আবার দশটা থেকে বাড়িতে পড়ানো রয়েছে। টোটাল ব্যাচ যারা আছে সবাই পড়তে আসবে, কারণ বিকেলে আজকে যে পড়ানোর ব্যাপারটা ছিল সেটা যে সমস্ত স্যারেদের ডেট ছিল সেই সমস্ত স্যারেরা বললো যে যেহেতু স্কুল ছুটি সেই জন্য পড়িয়ে দেবে। তো অলরেডি দশটা থেকে পড়ানো হবে, আর এখন প্রায় দশটা বাজতে চললো। তো স্যাররাও চলে আসবে, স্টুডেন্টরাও চলে আসবে। আর এই সবে বাড়ি ঢুকেছি একটা পড়িয়ে, আমারও আমিও একটা ব্যাচকে এক্সট্রা রেখেছি, তাকে পড়াবো, আমারও যেহেতু স্কুল ছুটি। তো এই নিয়েই মোটামুটি আজকে সারাদিন কাটবে। তো তার মধ্যেও কিছু না কিছু পোর্শন অবশ্যই তোমাদের কাছে আসবো। আর এখন এই সবে বাড়িতে ঢুকলাম, তারপরে আসছি। তারপরে মা বলল টিফিন রেডি হয়েছে, টিফিন খেয়ে নে। বলতে আমিও বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে টিফিনের পেট পুজোটা সেরেই ফেলা যাক। এই যে আমার হাতে রয়েছে মোটামুটি দেখতেই পাচ্ছ। টিফিনের পেট পুজো সেরে বলছিলাম না পড়ানো রয়েছে, তো পড়াতে উপরে চলে গেছিলাম। ওখানে টোটাল ব্যাচ মানে পড়তে এসেছিলো, সবাই মোটামুটি পড়ে বাড়ি গেল। আমি একটা ব্যাচকে এক্সট্রা পড়াচ্ছিলাম, তারাও বাড়ি গেল। তারপরে আমি নিচে এলাম, আস্তে আস্তে প্রায় দুপুর একটা বেজে গেছিলো। তারপরে চটচট করে আমি স্নানটা করে নিলাম। স্নান টান করার পরে এখন দুপুরের পেট পুজো করতে হবে। আর এই যে দুপুরের পেট পুজোর মেনু, বিমস আলু ভাজা, আলু পেঁপে দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে হচ্ছে সোয়াবিনের ঝোল। আজকেও নিরামিষ হয়েছিল, কারণ আমার বাবা একটা জায়গাতে পুজো দিতে গেছিলো, তাই সেই জন্য বাড়ির সবাই নিরামিষই খেলো। দুপুরে পেট পুজোর পর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে মা বলল এই আমার জন্য একটা ওষুধ আনতে হবে। তো সেই জন্য মায়ের জন্য আমি একটা ওষুধ আনতে মহিষাদল যাবো বলে ঠিক করলাম। আর একটা ভাইকে বললাম, ভাই বললো চলো তাহলে ঘুরে আসা যাক। আমিও বললাম তাহলে চলো, বলে আমি আর ভাই এই যে টোটোর মধ্যে যাচ্ছি ওষুধটা আনতে। এবং সেই সাথে সাথে যেহেতু ওষুধ আনতে যাচ্ছি, তোমাদের কিছু না কিছু অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো সেই উদ্দেশ্যে বেরিয়েও পড়লাম। এখন যাচ্ছি মহিষাদল। এসে ওষুধ কেনার পর আমি আর ভাই চলে এলাম একটা ছোটোখাটো রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা রয়েছে গড়ের ভেতরে, অর্থাৎ গোপালজির মন্দিরের পেছনে যে ঝিলটা রয়েছে, ছোটোখাটো ঝিল বলতে পারো বা পুকুর বলতে পারো, ওর সাইডে একদম মরাম রাস্তার সাইডে একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে। এখানে coffee, চা, পকোড়া এই জাতীয় ভাজাভুজি জিনিসগুলো পাওয়া যায়। তো এই দোকানটা আমি আর ভাই আগেও এসেছিলাম, আবার চলে এসেছি মোটামুটি। আর এসে বসে পড়েছি। প্রথমবারে যখন এসেছিলাম তখন দোকানটার সামনে বসছিলাম, এখন দেখলাম দোকানের ভেতরে একটা ভালো জায়গা করেছে। প্লেসটা খুব সুন্দরভাবে বানিয়েছে। আমরা সেই জায়গাটায় চলে এসেছি। দেখো এই প্লেসটা তোমাদেরকে দেখাচ্ছি।
খুব ভালো একটা প্লেস। আর যে জায়গাটা সব ডেকোরেশনগুলো, এই যে দেখো ডেকোরেশনগুলো খুব সুন্দর সুন্দর খড়ের কাজ রয়েছে, তার সঙ্গে লাইট, এবং সন্ধেবেলা করে হলে ব্যাপক লাগবে ব্যাপারটা। আর এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো বেস্ট, কাপলদের জন্য বেস্ট, সত্যি সেরা। আর আমি আর ভাই সেই জায়গায় বসে বসে মজাও নিচ্ছিলাম, গল্প করছিলাম। আর তারপরে আমরা কফির অর্ডার দিচ্ছিলাম, আর কফিটা চলেও এসেছিলো। এই সেই দুটো কফির অর্ডার দিচ্ছিলাম, কফিটা চলে এসছে। আর আর কফি দুটো দেখেই উফ, খাওয়ার জন্য মন একদম কি বলা যায় অস্থির হয়ে উঠছিল। আর কফি দুটো দেখতেই পাচ্ছ তোমরা, ও সেরা সেরা। কফি দুটো প্রথমে দেখার পরই খাওয়ার জন্য মন অস্থির হয়ে উঠছিল, তাই আর দেরি না করে চটচট করে কফিতে চুমুক মেরে দিলাম। আর চুমুক মেরে মেরে ভাইকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে, ভাই বলছে আমার তো বেশ ভালো লাগে। তারপর আমি দু তিন চুমুক মেরে ভাইকে বললাম হ্যাঁ হ্যাঁ সত্যিই ভালো লাগছে। প্রথমে ভাইকে জিজ্ঞাসা করছিলাম, তারপরে আমি দু তিন চুমুক মেরে আমি বললাম হ্যাঁ হ্যাঁ সত্যিই ভালো লাগছে। আর বন্ধুরা সত্যি কফিটা ভালো লাগছিল। আর যখন ভাইকে আমি আবার জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, ভাই হাসছে, হাসতে হাসতে ভাই বলছে হ্যাঁ হ্যাঁ দাদা সত্যি ভালো লাগছে। ভাই বললো, আর দেখতে পাবে ভাই কিছুক্ষণ পরে হয়তো হাত দিয়ে তোমাদেরকে দেখাবে যে সত্যি ভালো লাগছে। এই দেখো ভাই দেখাচ্ছে সত্যি ভালো লাগছে। আর সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি একটু আগেও বললাম হ্যাঁ সত্যি ভালো লাগছে। আর তোমাদেরকেও প্রেফার করবো, তোমরা যদি মহিষাদল আসো তাহলে ওই জায়গাটার মধ্যে চলে এসো, গোপালজির মন্দিরের পেছনে যে ঝিলটা রয়েছে তার পাশেই দোকানটা রয়েছে, এসে খেয়ে যেতে পারো। কফি খাওয়া তো ডান, এবার তাহলে বাড়ি যেতে হবে। আর দুজন গল্প করতে করতে গোপালজির মন্দিরের পাশ থেকে যে রাস্তাটা রয়েছে সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন যাব আমরা হলদিয়াগামী বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে ওখানে বাস ধরে ওখান থেকে সোজা বাবুরহাট, বাবুরহাট থেকে সোজা বাড়ি, এই উদ্দেশ্যেই আমরা মোটামুটি বেরিয়ে। আর এই যে বেরিয়ে যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি রাজবাড়ি ঢোকার মুখে একদম মানে একদম ফ্রন্টে যেটা রয়েছে, গেটও বলতে পারো, এটা নতুনভাবে হয়েছে রেডি করা। এই যে আমরা হলদিয়াগামী বাস স্ট্যান্ডে রয়েছি, এখান থেকে বাড়ি যাব। আর স্ট্যান্ডে দেখলাম যেটা হচ্ছে তোমার পপকর্ন বিক্রি হচ্ছে। আর আমি ভাই করলাম চলো তাহলে পপকর্ন খাওয়া যাক বলে মশলা দেওয়া পপকর্ন কিনে নিলাম। আর পপকর্নটা খেতে সত্যি সেরা লাগছিল, মশলা দেওয়া ছিল তো এই জন্য আরও টেস্টটা মানে হেভি।
তারপরে বাসে করে বাবুরহাটে নেমে আর মা ফোন করছিল, মা বলল যে সে বেলা তো নিরাম হয়েছে আর বাবা বাড়ি এসছে, তাহলে তুই একটু বাবুরহাট থেকে মাছ নিয়ে আয়। বলতে আমিও বাবুরহাট থেকে মাছ নিয়ে নিলাম। আর বিলাসপুর মাছ নিয়েছিলাম। বিলাসপুর মাছ নিয়ে আমি মোটামুটি আমি ভাই বাড়ি যাচ্ছি। আর আমি বাড়ি ঢুকবো না, একটা জায়গাতে পড়াতে ঢুকে যাবো। আর ভাই বাড়িতে এই জিনিসগুলো পৌঁছে দেবে, ওষুধ আর হচ্ছে মাছ, এগুলো পৌঁছে দেবে। এই যে ভাই সাইকেল চালাচ্ছে, আমি মোটামুটি রয়েছি।
মহিষাল থেকে আসার পর রাস্তায় তো ছিলাম, তখন দেখলে যে ভাইটা ছিল সে ভাইটাকে সব জিনিসগুলো ওর হাতে দিয়ে, বাড়ির জন্য জিনিসগুলো ছিল সেগুলো ওর হাতে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি ডাইরেক্টলি পড়াতে ঢুকছিলাম, একটা প্রাইভেট পড়িয়ে এই মোটামুটি বাড়িতে ঢুকলাম। আর সেখানে ঢুকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এমনিতে লেট করে ঢোকা হয়েছিল, তো সেই জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এই সবে বাড়ি এসেছি। আর বাড়ির ওপরেও মোটামুটি স্টুডেন্টরা কিছু এসছে, ওদের সঙ্গে ওদেরকে পড়াতে ওদের সঙ্গে কথা বলতে হবে। তো চলো এই বাড়ি এসেছি, এবার ওপরে গিয়ে আবার পড়ানোর কাজ রয়েছে, তো সেটাও করতে হবে।
তারপর বন্ধুরা পড়াতে পড়াতে নিচে এলাম, খিদে পাচ্ছিল। মাকে এসে বললাম, মা গো কি খিদে পাচ্ছে? মা তখন বললো যে ঠিক আছে, তোর বাবা না কেক নিয়ে এসছে, কেক খা। বলতে আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও। বলতে আমি কেকটা খাচ্ছি। আর কেকটা খেতে খেতে যেটা জানতে পারলাম, এটা বাড়িতে তৈরি করা হয়েছে কেকটা, আর বাবা যেখানে কাজ করে ওখান থেকেই মোটামুটি তৈরি করা হয়েছিল ব্যাপারটা, তো সেই জন্য বাবা নিয়ে এসেছে সেই কেকটা। আর কেকটা খাচ্ছিলাম, আর হাতে তৈরি করা মানে বাড়িতে তৈরি করা, তো বাড়ির লোকের হাতে তৈরি করা সত্যিই ভালো লাগছিল, দোকানের থেকেও বেটার। দেখলে তখন কেক খাচ্ছিলাম, তো কেকটা খাওয়ার পরে ওপরে চলে গেছিলাম, যেটুকু পড়াতে বাকি ছিল সেটুকু পড়াতে চলে গেছিলাম। তারপরে পড়িয়ে এসেছি, এখন প্রায় সাড়ে নটার ওভার হয়ে গেছে রাত্রি। আর এই যে বাড়িতে টিভি চলছে, বাবাও সাইডে বসে টিভি দেখছে, আর সেপাশে বনু আর মা খাবারের জন্য মোটামুটি সব কিছু রেডি করছি। বনু ভাতের থালা নিয়ে আসছে, সেই সাথে সাথে মাও আসবে কিছুক্ষণ খাওয়ার মানে খাওয়ার টাওয়ারগুলো নিয়ে, বাদ বাকি তরকারি টরকারিগুলো নিয়ে। আর এই যে এবার সবাই মিলে বসে জমিয়ে পেট পুজো করতে হবে, মানে রাতের পেট পুজো। আর বিলাসপুর মাছ তো নিয়ে এসেছিলাম, তো তারই তরকারি দিয়ে মোটামুটি জমিয়ে খাওয়া দাওয়া হবে, মোটামুটি তোমরা দেখতেও পাবে। এই যে রাতের পেট পুজোর মেনু, বিমস আলু ভাজা, সেবেলাকার তরকারিটা রয়েছে, আলু পেঁপে তরকারি, আর সেবেলাকার সোয়াবিনের তরকারিটা ছিল। আর এই যে হচ্ছে বিলাসপুর মাছের লাল লাল ঝাল, আর সত্যি বিলাসপুর মাছটা হেভি লাগছিল, সত্যি সেরা লাগছিল, সত্যি সেরা লাগছিল। আর জমিয়ে পেট পুজোটা হলো সব কিছু দিয়ে।
হোক, পেট পুজো ডান। এবার মোটামুটি সেই একই রকমভাবে স্বাদের বিছানাতে চলে এসেছি। এবার ঘুমানোর পালা, তার আগে কাজ যেগুলো থাকে সেগুলো অবশ্যই করবো, তারপরে ঘুমাবো। আর এখানেই আজকে গল্প শেষ করবো। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, যেরকম প্রত্যেকটা ভিডিওতেই বলি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করার সময় এটুকু জানাবে পুরো গল্পের মধ্যে কোন পোর্শনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে তোমাদের সামনে এরকম ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, চটচট করে সাবস্ক্রাইবটা সেরে আমার পাশে থেকো। এটুকুই। আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata and good bye.